ঈদের আগেই উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে উত্তাল শিক্ষা ভবনের সামনের সড়ক। আন্দোলনে এমপিওভুক্ত কর্মচারীরা। রাজধানী ঢাকায় আজ রোববার সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে সেগুনবাগিচার শিক্ষা ভবনের সামনের এলাকা। তীব্র গরম উপেক্ষা করেও জমায়েত হয়েছেন দেশের নানা প্রান্ত থেকে আসা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর এমপিওভুক্ত কর্মচারীরা। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। তাদের দাবির কেন্দ্রবিন্দু ঈদুল আজহা উপলক্ষে উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করা হোক। তারা বলছেন, দীর্ঘদিন ধরে একরকম বঞ্চনার শিকার হয়ে আসছেন তারা। শিক্ষকরা যেমন বর্ধিত উৎসব ভাতা পাচ্ছেন, তেমনি বৈষম্যহীনভাবে কর্মচারীরাও এই সুবিধা পাওয়ার কথা থাকলেও বাস্তবে তা হচ্ছে না। আজকের কর্মসূচি ছিল কি শান্তিপূর্ণ অবস্থান কি, তবে তাদের কণ্ঠে ছিল স্পষ্ট বার্তা, একই প্রতিষ্ঠানে কাজ করেও ভিন্ন মানি না। ঈদের আগেই চাই বর্ধিত উৎসব ভাতা। আমরা ফুল টাইম কাজ করি, অথচ আমাদের ভাতা হাফ টাইম। আন্দোলনে অংশ নেওয়া একজন কর্মচারী গণমাধ্যমে বলেন, কয়েক বছর ধরে আমরা ঈদে পরিবারের জন্য বাজার করতে পারি না। ঈদের আগেই যদি উৎসব ভাতা না বাড়ে, তাহলে কিভাবে চলব? কর্মসূচির ব্যানারে রয়েছে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ। এর আগে আটাশ মে থেকে শুরু করে ত্রিশ মে পর্যন্ত চলেছে বিভিন্ন স্তরে কর্মবিরতি, কালো ব্যাজ ধারণ ও অবস্থান কর্মসূচি। তবে আজকের অবস্থান ছিল সবচেয়ে বড় এবং সরাসরি শিক্ষা ভবনের সামনেই। কর্মসূচির ধারাবাহিকতায় আজকের কর্মসূচির পর তিন জুন পর্যন্ত অপেক্ষা করার ঘোষণা দিয়েছেন নেতারা। দাবি না মানা হলে দীর্ঘস্থায়ী কর্মবিরতি ও অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচিরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দাবিগুলো কি কি সংক্ষেপে দেখে নেওয়া যাক। উৎসব ভাতা একশো শতাংশ করতে হবে। গৃহভাড়া ভাতা ও চিকিৎসা ভাতা বাস্তবায়ন। আনুষঙ্গিক ভাতা সমতা আনা। সব ধরনের বৈষম্য দূর করে নীতিগত সমাধান। সরকার কি বলছে? এখন পর্যন্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে আন্দোলনকারীদের দাবির বিষয়ে সরাসরি কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। তবে আন্দোলনকারীদের দাবি, এই নীরবতা তাদের হতাশ করেছে। তারা বলছেন, সময় থাকতে সমস্যার সমাধান না হলে পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত দিকেও যেতে পারে। এই আন্দোলন শুধু একটি ভাতা বৃদ্ধির জন্য নয়, এটি দীর্ঘদিনের বঞ্চনা, অবহেলা এবং অসম নীতির বিরুদ্ধে সরব হয়ে ওঠা এক ন্যায্য দাবি। একটি প্রতিষ্ঠানে একই নিয়মে কাজ করেও যদি শিক্ষক এবং কর্মচারীদের মাঝে বৈষম্য থাকে, তবে তা কোনোভাবেই ন্যায্য নয়। এই আন্দোলন যদি ফলপ্রসূ হয়, তবে তা হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এক বড় অর্জন। আপনি যদি এই ইস্যুতে কর্মচারীদের পাশে থাকতে চান, তাহলে এই খবরটি অন্যদের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন, তাদের আওয়াজকে আরও জোরালো করে তুলুন।